আসসালামু আলাইকুম। কথা বলবো খুব কমন একটি সমস্যা নিয়ে, কিন্তু যন্ত্রণাদায়ক এবং বিব্রতকর, সেটি হচ্ছে আঙ্গুলের ফাঁকে ঘা। সাধারণত পায়ের আঙ্গুলের ফাঁকে দেখা যায়, হাতের আঙ্গুলের ফাঁকেও দেখা যায়। প্রথমে সাদা হয়, ধীরে ধীরে চামড়াটা আস্তে করে উঠে যায়, লাল হয় এবং দীর্ঘ সময় থাকলে ক্ষত হয়ে ওই জায়গায় একটা গর্তের সৃষ্টি হয়, ব্যথা হয়, অনেকের ক্ষেত্রে একটু পুঁজ পড়ে, কারো কারো ক্ষেত্রে একটু রক্ত পড়তে পারে। দেখা যায় যে এইটা বারবার হচ্ছে, একটু সেরে যাচ্ছে, আবার হচ্ছে। কেন হয়? আসলে আমাদের অসাবধানতার কারণেই হয়। আমরা যখন হাত পা ধুচ্ছি, পানি সেখানে জমে থাকে, আমরা সঠিকভাবে সেটাকে মুছি না, ড্রাই করি না। এর ফলে দেখা যায় চামড়াটা সগি বা নরম হয়ে যায়, আর্দ্র হয়ে যায়, সেখানে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়। বিশেষত যারা ডায়াবেটিসে ভুগছেন বা অন্য কোনো ক্রনিক ডিজিজ বা জটিলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কমে গিয়ে এই ধরনের সমস্যাটা আরো বাড়তে থাকে এবং এরপরে একটা পর্যায়ে দেখা যায় এমনইভাবে গর্ত ঘা হয়ে গেছে যে এটা সারছেই না। এই ধরনের রোগের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, মূলত প্রথমে যে উপদেশটা দেই যে আপনার পা এবং হাতে যখনই পানি লাগছে সাথে সাথে মুছে ফেলার চেষ্টা করবেন। যারা পানির কাজ করছেন, রান্নাঘরে কাজ করছেন, তারা হাতে গ্লাভস পরে কাজ করতে পারেন। আর অজু করার পর বা হাত ধোয়ার পর আঙ্গুলের ফাঁকটাকে খুব ভালো করে আপনি কাপড় দিয়ে মুছে নেবেন যেন ড্রাই হয়ে যায়। আর এর পাশাপাশি আমরা কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ক্রিমস ব্যবহার করতে দিই। সাধারণত দেখা যায় যে মলম বা লাগানোর ওষুধের মাধ্যমেই এটা বেশিরভাগ ক্ষেত্রে সেরে যায়। তবে অনেকের ক্ষেত্রে যাদের একটু ঘাটা একটু বেশি গভীর হয়ে যায়, সেই ক্ষেত্রে একটু ড্রেসিং এবং মুখে খাওয়ার ওষুধ অল্প সময়ের জন্য দিতে হয়, যার মাধ্যমে এটাকে সারিয়ে তোলা সম্ভব। ধন্যবাদ।